আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কুয়াশা, একদম ভিজিবিলিটি বলা যায় যে একশো গজ দেড়শো গজের মতো, তার বেশি না। একটু দেখেন অবস্থাটা, অন্ধকারের মতো হয়েছে, মনে হচ্ছে ভোর রাত, এমন একটা অবস্থা। এত বাজে আবহাওয়া হয়, আসলে কৃষক ভাইরা কিভাবে মালপত্র নিয়ে আসবে। আমরা আসছিলাম ফরিদপুর জেলার সালথা উপজেলার এই ঠেনঠেনিয়া বাজার। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল সাড়ে থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত মিলে থাকে, আর হালির বাজারটা মিলে থাকে সারাদিনই। আমরা আজকে একসাথে দেখবো পেঁয়াজ এবং হালির দুইটা দর, কারণ যেহেতু পেঁয়াজ এবং ওভাবে ওঠে না এবং হালিও প্রায় শেষের দিকে। একটু দেখি, এখানে একটা পেঁয়াজ আসছে, আসার পরে সবাই ঘিরে ধরছে। দেখেন পেঁয়াজের আমদানি একদম কম। এই হলো ভাই বাজার ইজারা ইজারাদারেরা। ভাই কিরকম বাজারে আমদানি হইতেছে পেঁয়াজ হালি, দুইটার কথা একটু বলেন আমাদের।
পেঁয়াজের আমদানি খুবই কম, আর আলি অবিক্রি, দুইটা তিনটা মোটা বিক্রি হয়, উঠে নিলে আগে দুইটা তিনটা মোটা, এই জন্য কৃষক বর্তমানে আনতেছে না।
আচ্ছা, তাতে যে খাজনা আসতেছে আপনাদের তো একবারে লস প্রজেক্ট,
না, আমাদের লস হলে সমস্যা নাই, আমাদের এখন লস হইলে তো আর কিছু করার নাই, লস সব দিনই যে লাভ হবে এমন তো কোনো কথা না।
পরবর্তী সিজনে বসা যাবে। আর আমদানি কবে নাগাদ বাড়তে পারে, কতদিন পরে আমদানি আসতে আরো ভালো হতে পারে?
না, এই পেঁয়াজের আমদানি হবে ফাল্গুন মাসের মাঝামাঝির দিক।
ফাল্গুন মাসে। মোট কথা হালি পেঁয়াজ না ওঠা পর্যন্ত আর এই আমদানি হওয়ার সম্ভাবনা নাই।
না না।
এদিকে একটা পেঁয়াজ নিয়ে আসছিল এক ভাই, কয়েকজন দেখলো, দেখার পরে দামাদামি হওয়ার পরে ছেড়ে দিছে। এই পেঁয়াজটা অনেক সুন্দর, মনে হচ্ছে যে মুছে মুছে নিয়ে আসছে, ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে তেল লাগায় নিয়ে আসছে, এমন চকচকা সুন্দর পেঁয়াজ।
না, তেল লাগাই নাই।
কার পেঁয়াজ এটা? এই ভাই না, দাম হয়েছে কত?
পনেরোশো।
পনেরোশো করে বলছে। বাইরে এই পেঁয়াজটা সুন্দর পেঁয়াজ, পনেরোশো টাকা দাম বলছে, চমৎকার পেঁয়াজ। আমরা দেখি আর একটু সামনের দিকে যাই। এইখানে দেখতেছিলাম কিনে রাখছে কিন্তু ওই ব্যাপারী ভাই। আবার যেদিকে কিছু পেঁয়াজ আসছে মাত্রই ভ্যানে করে, আমরা দেখি আজকে একটু কম্বাইন ভিডিও করতেছি যেহেতু একসাথে। এদিকে যে পেঁয়াজের ব্যবসায়ী একজন ঘোরাঘুরি করতেছে, আসেন আমরা সামনের দিকে যাই, একটু দেখি আমরা। এদিকে একটা পেঁয়াজ দামাদামি চলতেছে, আসেন একটু দেখাই। এই যে পেঁয়াজের পেঁয়াজের বড় ব্যবসায়ী তো আঙুল কেটে বসে আছে।
আসসালামু আলাইকুম।
এদিকে দেখি একটু পেঁয়াজটা কি অবস্থা, দেখান একটু। পেঁয়াজটা তো বেশি সুবিধার না, একটু ছোট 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 পেঁয়াজ।
হ্যাঁ আরে কো
কত দাম হলো ভাই?
কত বড় হয়?
কত বড় হয় পেঁয়াজ কই ভাই? কত বিক্রি হলো এটা?
পেঁয়াজ হলো বারোশো বিক্রি হলো।
বারোশো বিক্রি হলো। হাত কাটছে কিভাবে?
হাত কাটছে মেশিন।
এ খালেক ভাই পেঁয়াজের বড় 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 ব্যাপারী, সে কিন্তু হাত কেটে ফেলছে দেখেন। আসলে মেশিন স্টার্ট দিয়ে। এখন এদিকে আরেকটা পেঁয়াজ খুলতেছে দেখেন এই চাচা, এই যে চাচা, চাচা বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, চোদ্দোশো কুড়িটা, চোদ্দোশো কুড়ি।
কত করে বিক্রি করলেন? চোদ্দশো কুড়ি। আচ্ছা, পেঁয়াজ কি এই শেষ নাকি আর আছে মুড়ি কাটা কিছু?
আরও আছে।
এখন উঠান নাই, খালি লাগাবেন না তো?
আর না লাগাবো,
কবে লাগাবেন তো? না আমি নামি হয়ে যাবে রে, বেশি
দেরি আছে।
দেরি আছে না চাচা, আরো পরে হালি পেঁয়াজ লাগাবে। এদিকে আমরা আর আসলে পেঁয়াজ না আর কি দেখাবো। এখানে আরেকটা বস্তা আসছে, একটু দেখে ওদিকে গিয়ে দেখে যে ভাই খুলতেছে, আসেন এইভাবেই একটু একটু করে দেখাই আপনাদেরকে। এই যে ভ্যানে আসছে তিন বস্তা, তিন বস্তা।
ও বাবা, পেঁয়াজ তো মাশাআল্লাহ একবার, এ তো ক্যাট যাকে বলে, সর্বোচ্চ পর্যায়ের ক্যাট।
একেবারে।
ক্যাট বলতে কিন্তু বিড়াল না, ক্যাট বলতে খারাপ পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ এই এলাকায় এরা বলে ক্যাট। আসলে পেঁয়াজের দাম হয়েছে নাকি ভাই? কার পেঁয়াজ আপনার?
দাম নেই এখন।
দাম মানে এখনো পেঁয়াজটা মাত্রই আসছে, তবে এই যে ছোট হওয়ার কারণ হইতেছে যে পেঁয়াজটা পরিপক্ক হয় নাই। এদিকে হলো পেঁয়াজের অবস্থা।
ভিডিও দেখে অনেক দূর থেকে আসলাম।
ও ভাই অনেক দূর থেকে আসছে, কোথা থেকে আসছেন?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া, মাশাআল্লাহ। কি জন্য আসছেন?
আমি ভাইজানের ভিডিও দেখলাম পেঁয়াজের হালের জন্য, আমি বেচা কেনা করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজানের ভিডিও দেখছেন না? আচ্ছা যাক মাশাআল্লাহ, আমাদের ভিডিও ভাই দেখে সেই দূর দূরান্ত থেকে আসছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে। একটু অপেক্ষা করেন ইনশাল্লাহ। এই এখন তো আসলে আবহাওয়া খারাপের জন্য আসে নাই, তাছাড়া আসলে আমাদের অঞ্চলে এই অঞ্চলটায় পেঁয়াজ লাগানো প্রায় শেষ, যার জন্য হালের আমদানিটা একটু কমে গেছে।
জি, আপনাদের ভিডিও আমি অনেক দেখছি, দেখে সেটা ভাবলাম যে যে নিতে পারি কিনা।
জি ভাই ধন্যবাদ, ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ দেখেন, তবে কম দামে পাবেন, কম দামে, অনেক কম দামে পাবেন এখান থেকে আপনি। তবে একটু নিয়ে যাওয়াটা কষ্ট হবে আপনার জন্য, তবে দাম আপনার কম পাবেন এবং এখানকার চারাও ভালো।
হ্যাঁ, দেখতেছি।
আমরা একটু সামনে দেখি, পেঁয়াজের দাম তো দেখলাম, এখন একটু হালির দাম দেখি আমরা। এই বাইরে দাঁড়ায় আছে, এই এদিকে আসেন দেখি একটু হালি নিয়ে বসে আছে। ভালো আছেন ভাই? ভালো আসলাম। লাবলু ভাই ওইখানে কেন খুশি খুশি আছেন? এই যে হলো চারার বড় ব্যবসায়ী, কিন্তু আসলে চারার বাজার ভালো না দেখি এদের মন মানসিকতাও ভালো নাই। এই সবাই একটা বসে আছে, সবাই সবাই কিন্তু ব্যবসায়ী। দেখেন একটু সবাইকে একটু দেখাই দেন, এরা সবাই কিন্তু এই হালির ব্যবসায়ী এবং সবাই চুপচাপ বেকার বসে আছে বলা যায়, আসলে বেকার বসে আছে। এই চারা আপনার? এই কি জাতের চারা এটা? দামি বলতেছে না, কি জাতের?
এটা হলে যে সেবা কিন, সেবা কিন।
কি কিং? সেবা কিং। ও আচ্ছা, সেবা কিং। আসলে সেবা কিং এটা এগুলো মূলত লালতীর লালতীর থেকেই করা, লালতীরের বীজ থেকে যে পরবর্তীতে হয় স্থানীয় নাম দেয়, বিভিন্ন কোম্পানি বিভিন্ন কোটায় বিক্রি করে, এই দামি হয় না বলে এখন হয়তো চাচা সর্বশেষে দেখা গেল যে বিক্রি না করতে পেরে এক কোণে ফেলে দিয়ে চলে যাবে, তাছাড়া কোনো পথ নাই। দেখে আমার এক চারা চমৎকার সুন্দর, দেখেন কত সুন্দর চারা নিয়ে আসছে, দেখেন কত সুন্দর, কত সুন্দর, একদম সতেজ, মনে হইতেছে যে কালকে উঠাইছেন, কালকে উঠাইছেন। আচ্ছা কালকে উঠাইছেন, সুন্দর চারা। কি জাতের চারা এটা?
লালতীর কিং।
দাম হয়েছে কত?
দাম কেবল কইছে দুইটাই রে।
দুই টাকা।
হুম।
চিন্তা করেন অবস্থা, এত সুন্দর চারা, এত সুন্দর চারা, এতগুলা চারা মাত্র দুই টাকা। অবিশ্বাস্য মনে হইতেছে না? আসলে অবিশ্বাস্য, এতগুলা চারা মাত্র দুই টাকা, অথচ এ থেকে কত সুন্দর কত পেঁয়াজ হবে। এখন আসলে শেষ সময়ে এই অঞ্চলে কেউ লাগায় না, পেঁয়াজ লাগানো প্রায় শেষ, যার জন্য চারার দামটা কমে গেছে। যখন প্রথম থেকে একটা চাহিদা ছিল তখন কিন্তু দাম এইগুলোর দামই ছিল আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা এক এক মোটা, কিন্তু এখন সেটাই এখন মাত্র দুই টাকা। এখানে কম করে হলেও একশো থেকে একশো দশ পিস চারা আছে, পেঁয়াজের চারা আছে। ওদিকে আরেকটা চারা দেখতেছি, ওই চারাটা একটু কাটা, ভাই কেটে নিয়ে আসতে বস্তায় ভরার সুবিধার্থে, কারণ জায়গা বেশি লাগে। এটা কি জাতের?
এটা হলো রানিওয়ান।
রানি ওয়ান।
হ্যাঁ জি,
এটা হলো রানি ওয়ান জাতের চারা। এই চারাটাও সুন্দর। এটা দাম হয়েছে কত?
দুই টাকা।
এটাও দুই টাকা। বাইরে এটাও দুই টাকা হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতেছি এদিকে আরো কিছু চারা নিয়ে আমার ভাইরা আছে, সুন্দর চারা।
হালির ব্যাপারীরা দাঁড়ায় আছে মন খারাপ করে, আসলে হালির বেচা কেনা নাই। এটাও সুন্দর একটা চারা দেখেন, আটিটাও মোটামুটি ভালোই আছে, চারাটাও চারাটাও সুন্দর। ভাই কার এটা? এইবার আমার এই বড় ভাই, বড় ভাই দাম হয়েছে? এখনো দামই হয় নাই। এখন দেখেন অবস্থা, চাহিদাই নাই চারা, এই চারার চাহিদাই নাই, দাঁড়ায় আছে সবাই। এই চারাটা অসম্ভব সুন্দর একটা চারা, দেখেন সাইজটা কত সুন্দর, দেখেন সাইজটা সুন্দর। তবে এগুলোর দাম হয় নাই কোনোটারই, এগুলো সবাই সবই চারা দেখেন, সবই চারা, কোনো দাম হয় নাই। প্রিয় দর্শক, এই হলো আজকে চারার অবস্থা। আজকে আমরা সর্বোচ্চ দুই টাকা মতো পাইছি, আর সবাইগুলো নিয়ে দাঁড়ায় আছে, কোনো দাম হয় নাই। তার মানে চারার বাজারের অবস্থা ভয়াবহ, ব্যাপারীরা সবাই বসে আছে, বেচা কেনা নাই। আর পেঁয়াজের তো দাম দেখাইলাম। প্রিয় দর্শক, এই হলো আজকে সর্বশেষ অবস্থা। আবহাওয়া খারাপ, হয়তো বাজার এই আরেকটু বেলা হলে আবহাওয়াটা ভালো হলে তখন হয়তো একটু আমদানি রপ্তানি বা বেচা কেনা বাড়বে। এই হলো সর্বশেষ অবস্থা। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।